এক মিনিটে হেক্সাডেসিমাল যোগ শেখাবো। এখানে সি দ্বারা বোঝায় কত 12, আর এফ দ্বারা বোঝায় কত 15। 12 আর 15 যোগ করলে কত হয়? 12 আর 15 যোগ করলে হয় 27। এদের 27 বেস থেকে বড় হয়ে গেছে, এর জন্য বেস বিয়োগ করলাম, তাহলে 27 থেকে 16 বিয়োগ করলে কত হয়? 11 হয়। এই 11 দ্বারা হেক্সাডেসিমালে কত বোঝায়? এই যে বি বোঝায়, তাহলে এখানে বসবে বি। এই যে একবার বেস বিয়োগ করলাম, এর জন্য হাতের এক, হাতের এক মনে মনে এখানে কল্পনা করো। তাহলে দেখো ই দ্বারা কত বোঝায়? ই দ্বারা 14, 14 আর হাতের এক 15, আর বি দ্বারা কত বোঝায়? 11, 15 আর 11 যোগ করলে হয় 26। এই 26 বেস থেকে বড় হয়ে গেছে, এর জন্য বেস বিয়োগ করলাম, কত হয়? 10। এই 10 দ্বারা কত বোঝায়? এই যে এ বোঝায়, তাহলে এখানে এ বসিয়ে দিলাম। এখন দেখো এই যে একবার বিয়োগ করলাম, এর জন্য হাতে থাকলো এক, হাতের এক মনে মনে এখানে কল্পনা করো। দেখো ডি দ্বারা কত বোঝায়? 13, 13 আর হাতের এক 14, আর এ দ্বারা বোঝায় 10, 14 আর 10 24। এই যে 24 বেস থেকে বড় হয়ে গেছে, এর জন্য বেস বিয়োগ করবো, কত হয়? 8। এই 8 এখানে বসিয়ে দিলাম। এই যে একবার বেস বিয়োগ করলাম, এর জন্য হাতে এক, বামে কিছুই নাই, এর জন্য হাতের এক বসিয়ে দিলাম। তাহলে আমাদের উত্তর হলো কত? 18AB।